আমাদের না যেখানে বাড়ি করা হয়েছে ওই বাড়ির সামনে জল জমে, তাই বাড়িটা উঁচু করার জন্য কিছু ঘ্যাস ফেলেছি। কিন্তু ঘ্যাস ফেলার পর যে বাড়ির সামনে যে জঙ্গলটা ছিল, কলা গাছ, তারপরে অন্যান্য যে সব গাছপালা ছিল ওগুলো সব কেটে দিয়েছিলাম। কিন্তু দেখো সেই গাছগুলো আবার মাথা তুলে দাঁড়িয়েছে। মানে কলা গাছ নাকি গোড়া থেকে না তুললে ওগুলো মরে না। তো যাই হোক, আমরা জানলাম এবারে গোড়া তুলে তারপরে ওর গোড়ায় নাকি নুন দিতে হয়, তাহলে আর কলা গাছ বড় হয় না আর কি, আর হবে না ওইখানে। তো এটা আমাদের জানা ছিল না, একটু ভুল হয়ে গেছে, তো আবার করতে হবে কাজগুলো। আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি আর সাদা আলুর তরকারি। তারপরে বর খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো বাজারে, কারণ কালকে অফিস যাবে, তার আগে আমাদের জন্য কিছু সবজি মাছ এনে দিয়ে গেল। তো বাজার থেকে আজকে অনেক কিছুই এনেছে, তো অনেকটা বেলা হয়ে গেছিলো বলেও অত কিছু রান্না করিনি, করেছি মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, ভেন্ডি।